নমস্কার বন্ধুরা, mamanier Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো একটু ভিন্ন ধরনের নিরামিষ Mochar Ghonto. প্রথমে আমি মোচার ফুলগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মোচাগুলোকে ছোট করে টুকরো করে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এটাকে আমি ভাপিয়ে নেব। নিয়েছি 2 চামচের মতন গোবিন্দভোগ চাল। চালটাকেও ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে বেটে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এতে সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা গরম মশলা। দিচ্ছি হাফ চামচ সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হলে এতে দিয়ে দেবো অল্প করে নারকেল কোড়া। এই নারকেল কোড়াটাকেও ভালো করে আমি এর সঙ্গে ভেজে নেব। এবার দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকেও ভালো করে আমি ভেজে নেব। এবার এতে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদার কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি এটাকে নেড়ে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো 1.5 চামচ। এটাকেও একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। ঝালের জন্য দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলাটা যাতে নিচে না লেগে যায় এই জন্য আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি আগে থেকে ভাপিয়ে রাখা মোচাটা দিয়ে দেব। মোচাটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়াটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব।
ভালো করে সব কিছু মিশে গেলে এতে গোবিন্দভোগ চালের বাটাটা দিয়ে দেবো। এই গোবিন্দভোগ চালের বাটাটা এই রেসিপিটাকে আরও বেশি সুন্দর করবে, এর ফ্লেভারটা খুবই ভালো লাগবে। আবারও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। অলমোস্ট রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ Mochar Ghonto. সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর উপরে 1 চামচ চিনি। চিনিটাকেও ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ Mochar Ghonto. আপনারাও বাড়িতে এরকম করে বানাবেন বন্ধুরা। নিরামিষের দিনে এই একটি পদ দিয়ে আপনাদের সব ভাত খাওয়া হয়ে যাবে। রেডি হয়ে গেছে আমাদের Mochar Ghonto. কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।